কঠিন রিমান্ড দেওয়ার পর সবকিছু স্বীকার করে নেয় Chinmoy Krishna Das. শেখ হাসিনার ষড়যন্ত্রে ডক্টর ইউনূসকে শেষ করতে চেয়েছিল। এদিকে সার্জিস হাসনাত তো অনেক কথা বলে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে।
এটা আওয়ামী লীগের ভারতে বসে এটা ষড়যন্ত্র, আপনাকে স্বীকার করতে হবে এই দেশে হিন্দুত্ববাদী রয়েছে।
চিন্ময় কৃষ্ণের ব্যাপারে ইন্ডিয়াকে কঠোর বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
ইসকনকে যদি প্রথম থেকে মোকাবেলা করা যেত, প্রথমেই যদি ব্যান করে দিয়ে দেওয়া যেত, তাহলে কারণ মনে রাখবেন, ISKCON is not a religious organization, it's a political organization.
আমার সন্দেহ হয়েছে যে এরা অন্যরকমের একটা ষড়যন্ত্র এগুলো করছে। আমরা কালকে যখন যাচ্ছি চিন্ময় প্রভুকে আমরা ফ্লাইটে তুলে দিতে।
জয় শ্রীরাম, জয় Sheikh Hasina, এই স্লোগান কি হিন্দুদের স্লোগান হতে পারে?
তবে এই সিদ্ধান্তটা নেওয়া খুবই কঠিন একটা সিদ্ধান্ত নেওয়ার মতনই হবে, কারণ এই সিদ্ধান্তটা নিতে গেলে ভারতের চাপকে অগ্রাহ্য করতে হবে। এখন আমাদের সরকার কি এতটুকু শক্তিশালী?
অবশেষে প্রকাশ হলো চিন্ময় কৃষ্ণ দাসের আসল রূপ। এতদিন সে কার হয়ে কাজ করেছে, এইসব কথা কে প্রকাশ করতেছে? সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ কিন্তু সরাসরি অনেক কথা বলে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন চিন্ময় দাসের আসল রূপ এবং সে এইসব কাজ কিভাবে করত। গাইজ, Sheikh Hasina ভারতে বসে বাংলাদেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র করে এবং বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করতেছে। এখন এটা কি হয়েছে, একরূপ ধ্বংসলীলা চলতেছে। দর্শক শ্রোতা, আপনারা রাজপথের অবস্থা দেখলে অবাক হয়ে যাবেন। একের পর এক দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং অনেকের কিন্তু মৃত্যুও হচ্ছে। সবকিছু আপনাদেরকে দেখাবো এক এক করে। এবং মূল বিষয় হচ্ছে তাকে রিমান্ড দেওয়ার পর কি কি তথ্য প্রকাশ করতেছে এবং কি কি স্বীকার করতেছে। দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মন্তব্য করবেন এইসব নিয়ে বা চিন্ময় দাসকে নিয়ে। এই যে দেখতে থাকুন আগে।
আওয়ামী লীগের ভারতে বসে এটা ষড়যন্ত্র, আপনাকে স্বীকার করতে হবে এ দেশে হিন্দুত্ববাদী রয়েছে। আপনি যদি এই হিন্দুত্ববাদী যে মনোভাবটা, এই উগ্রবাদী মনোভাবটা যদি আপনি স্বীকার করতে না পারেন, তাহলে এই সমস্যাটা সমাধান করা সম্ভব না। এই হিন্দুত্ববাদ আমাদের যে সার্বভৌমত্ব এবং ন্যাশনাল সিকিউরিটিতে একটি বড় একটি থ্রেট। আমরা বারবার এই হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি যে ষড়যন্ত্র অব্যাহত আছে এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায়তারা করে যাচ্ছে। এই কারণে এই যে
যখন আমরা স্লোগান শুনি জয় শ্রীরাম, জয় Sheikh Hasina, এই স্লোগান কি হিন্দুদের স্লোগান হতে পারে? এই স্লোগান হচ্ছে আওয়ামী লীগের স্লোগান। আজকে হিন্দুদের নাম করে শেখ হাসিনার দোসররা বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হতে চাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, তার এই অংশ হিসাবে আজকে ইসকনকে মাঠে নামানো হয়েছে।
প্রিয় বন্ধুরা আমার, ইসকন যখন মাঠে নামে তখন আমরা দেখি পশ্চিমবঙ্গের বিজেপির নেতা শুভেন্দু সরকার অধিকারী ওখানে দাঁড়িয়ে লাফায়। কার
বলটা এখন সরকারের কোর্টে। তবে এই সিদ্ধান্তটা নেওয়া খুবই কঠিন একটা সিদ্ধান্ত নেওয়ার মতনই হবে, কারণ এই সিদ্ধান্তটা নিতে গেলে ভারতের চাপকে অগ্রাহ্য করতে হবে। এখন আমাদের সরকার কি এতটুকু শক্তিশালী বা আমাদের আদালত কি এই মুহূর্তে এত বড় সিদ্ধান্তটি নিতে পারবে? তবে যেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে সেই পরিস্থিতিকে মোকাবেলায় এই সিদ্ধান্তের বিকল্প এই মুহূর্তে নাই। তবে এতে ভালো মন্দ দুইটাই ঘটবে। একটা হতে পারে যে সিদ্ধান্তের পর ব্যাপক আকারে এটা আরো বড় ধরনের একটা সংঘর্ষের রূপ নিতে পারে, অন্যদিকে সরকারের সাহসী পদক্ষেপের ফলে আবার এখানে এটা ভিন্ন রকম পরিস্থিতিও তৈরি করতে পারে। চিন্ময় কৃষ্ণ মুক্ত করার জন্য ভারত সর্বোচ্চ চাপ প্রয়োগের চেষ্টা চালাচ্ছে। বিজেপি সীমান্ত অবরোধ করবে বাংলাদেশকে ডর ভয় দেখাচ্ছে। এই সকল ডর ভয়ের মধ্যেও পজিটিভ বিষয় হলো, গতকালকে যখন আমাদের আইনজীবী সাইফুল তিনি নিহত হলেন, মসজিদে আপনার যেই ঘটনাটা ঘটলো এগুলোতে ফসে উঠেছে বাংলাদেশের অধিকাংশ জনগণ। ইসকনের বিভিন্ন সময় দেখেন, ইসকনের সব খারাপ আমরা এটা বলবো না, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতেও সব খারাপ হয় না, কিন্তু যখন কোনো একটা পার্ট কোনো একটা অন্যায় অপরাধ ঘটাই ফেলে তো সেইটার দায়ভার পুরো টিমকেই কিন্তু নিতে হয়। ছাত্রলীগের অপবাদ, ছাত্রলীগের অন্যায়ের দায়ভার কিন্তু আওয়ামী লীগকেই এটার পরিণতি ভোগ করতে হয়েছে। এই সাইফুল হত্যাকে কেন্দ্র করে আপনার এই মুহূর্তে ইসকন নিষিদ্ধের দাবি আপনার উঠেছে। তবে এই দাবিটা এবার যারা ডাক দিচ্ছে তারা হচ্ছে হেফাজত ইসলাম। বুঝতেই পারছেন একটা হিউজ পাওয়ার, আর এই শক্তি যদি মাঠে নামে তাহলে পরিস্থিতিটা যে বললাম না, খারাপের দিকেও যেতে পারে। এর পাশাপাশি আপনার চিন্ময় কৃষ্ণকে জামিন দেবে না এই মুহূর্তে আদালত, বা তাকে মুক্তি দেওয়া হলে দেশে কঠোর একটা কর্মসূচির ঘোষণা বিভিন্ন সংগঠন থেকে আসছে। অলরেডি ইসকনের যে অ্যাক্টিভিটিস সারা বাংলাদেশে, বা এই যে চিন্ময় কৃষ্ণ বহিষ্কৃত এই ইসকন নেতাকে নিয়েও নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু বা তার বিভিন্ন বক্তব্য এই মুহূর্তে মিডিয়াতে ভাইরাল। দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলিফকে আপনার যে ঘটনার পরিণতি তাকে বরণ করতে হয়েছে, এতে আপনার ইসকনকে নিষিদ্ধের দাবি তুলেছে, সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে হেফাজত ইসলাম। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে হেফাজত ইসলাম বলছে, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে কতিপয় উগ্র যারা ইসকনের কর্মী সমর্থকরা চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে যেই ঘটনা ঘটিয়েছে, আপনার এই ঘটনার পেছনে ভারত বেসিক্যালি উস্কানি এবং মদদে জড়িত আছে। আর একই সঙ্গে এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে এর সকল কার্যক্রম বন্ধ করতে হবে। তারা বলছেন যে হিন্দু কার্ড খেলে তাদের আধিপত্য কায়েম রাখতে আপনার ইসকন এই দেশে এই মুহূর্তে অ্যাক্টিভিটিস চালাচ্ছে। তাদের কি বলে যে আওয়ামী লীগের পতনের পর ভারত উন্মাদ হয়ে গেছে, সে কারণে একের পর এক ষড়যন্ত্র চালাচ্ছে ভারত। ভারতের কোনো ফাঁদে পা না দিতে সাধারণ সনাতনী হিন্দু ভাই বোনদেরকেও আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম বলছে, যারা ভারতের চক্রান্তের সঙ্গে একীভূত হয়ে দেশ বিরোধী অরাজকতা তৈরি করতে সক্রিয়, তাদের বিরুদ্ধে আইনের শাসনের ব্যবস্থা আজকে প্রতিষ্ঠা করে সরকারকে আপনার দেখাতে হবে। আর এদেশের মুসলিমদেরও ধৈর্যের সীমা রয়েছে, মাথায় রাখতে হবে। তবে চিন্ময় কৃষ্ণ প্রভুপাদ, তার কিন্তু ভাই আমসালা দুইটাই যাবে। রাষ্ট্রদ্রোহী মামলা, ধর্মীয় ইস্যুতে তাকে ট্যাগ করে আনা, তার মুক্তির বিষয়ে সরকার খুবই অনড়। বলা হচ্ছে সে যে অপরাধ করেছে, ইসকন অথবা ধর্মীয় কোনো ইস্যুতে তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতা মামলায়। সুতরাং এই ক্ষেত্রে এখানে সরকার নমনীয় ভাব পোষণ করবে না। তো তার মুক্তি আটকে গেল। পাশাপাশি ইসকন তার যে
চিন্ময় কৃষ্ণের ব্যাপারে ইন্ডিয়াকে কঠোর বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। যাক, আমরা তো ভুলেই গিয়েছিলাম যে আসলে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতে পারি, ভুলে গিয়েছিলাম। Because last 15.5 বছরে, 15.5 বছর বললে ভুল হবে, 17 বছরে, 17.5 বছরে তো আমরা এই জিনিসটা ভুলেই গিয়েছিলাম যে ইন্ডিয়ার কথার বিপরীতে কথা বলতে হবে, এটা ভুলে গিয়েছিলাম। আপনারা দেখছেন না, সিলেটে যখন বন্যা হয় তখন কিন্তু আমাদের যে সাবেক অবৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina, ভোটবিহীন প্রধানমন্ত্রী, তিনি কি বলছিল যে পানি আসলে তো বন্যা হইলে তো জমি উর্বর হয়। তারপরে কিন্তু প্রতিবাদ করে নাই যে সিলেট বাঁধ ছেড়ে দিয়ে এইভাবে পানি দিল, এটার জন্য কোনো প্রতিবাদ কিন্তু তাকে করতে দেখি নাই। তিনি আরো কি বলছে যে পানি দেওয়াতে নাকি ভালো হয়েছে, এটাই করছে। এখন আমি যে গতকাল বলছি এবং আজকে সবাই বলতেছে চিন্ময় কৃষ্ণের ব্যাপারটা, চিন্ময় কৃষ্ণ তো আমাদের সাথে যে ঘটনা ঘটেছে রাষ্ট্রদ্রোহের মামলা তার হয়েছে। আমাদের 24 সালের নির্বাচনের আগে বিগত সময়ে যতবার, not only 24 সালের নির্বাচনের আগে ইন্ডিয়াকে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছে যে আপনারা এই ব্যাপারে কি বলেন, সবসময় বলে আসছে এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, যে পাখির মতো Sheikh Hasina গুলি করে মানুষ মারছে, এটা কথা বলতে গেছে যে আপনারা এটা কিভাবে দেখেন, তখন বলছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা এটা নিয়ে কি বলবো, বলছে না। তা চিন্ময় কৃষ্ণ হচ্ছে আমাদের দেশের নাগরিক, চিন্ময় কৃষ্ণকে আমরা গ্রেপ্তার করব, যা মনে হয় তাই করব, সে তো আর ইন্ডিয়ান নাগরিক না। দেখেন, ইন্ডিয়া তো শেখ হাসিনার ব্যাপারে সবসময় অ্যাডভান্সে ছিল না যে 2024-এর নির্বাচন শেষ হওয়ার আগে শেখ হাসিনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাইছিল কে? ইন্ডিয়া। অভিনন্দন জানাই দিছে ইন্ডিয়া, যদি নির্বাচনে কোনো খবর নাই অভিনন্দন জানাই দিছে। তো এই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করে সারতে পারে না, তারা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বার্তা দিয়ে দেয়, এখানে হুমকি ওইখানে হুমকি দেয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি চুপ থাকবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চুপ না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ডিরেক্ট তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বার্তাটা দেওয়া হয়েছে ওইটার বিপরীতে ডিরেক্ট বলছে যে চিন্ময় কৃষ্ণের ব্যাপারটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটাতে আপনাদের নাক ঘামানো লাগবে না, এভাবে বোঝাই দিছে। আমরা তাতে এভাবে বলে নাই, কিন্তু বোঝাই দিছে যে এটা আমাদের সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার, এটাতে টোটালি নাক ঘামানো যাবে না। এটা বোঝাই দিছে কাকে?
ইন্ডিয়াকে। ইন্ডিয়া বাড়াবাড়ির পর্যায়ে সবসময় অন্য লেভেলেই থাকে, এটা আমরা সবাই জানি। তারা একটু বাড়াবাড়ি বেশি করে বাংলাদেশের ব্যাপারটা নিয়ে, বিশেষ করে সংখ্যালঘু যেটা দিয়ে সারা মানে গত যে বছরগুলা Sheikh Hasina ক্ষমতা রাখছে, এই বছরগুলাতে তারা কিন্তু এই সংখ্যালঘু বেঁচেই খাইছে বাংলাদেশে। Sheikh Hasina ও খাইছে, তারা সবকিছু সংখ্যালঘু বেঁচেই খাইছে। তো এখন এই ইস্যুটা চলে গেলে তার কোনো ইস্যু থাকে না, এই জন্য এই ইসকনকে দিয়ে একটা মরণ কামড় দেওয়ার চিন্তা ভাবনা করছিল ইন্ডিয়া, সেটাকেও কঠোর কঠোরভাবে প্রতিহত করছে আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ডিরেক্ট বলে দিচ্ছে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারে আপনারা নাক ঘামাবেন না। আমরাও একমত, আমরাও ইন্ডিয়াকে এই কথাই বলতে চাই যে এটা টোটালি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের অভ্যন্তরীণ।
ইসকনকে যদি প্রথম থেকে মোকাবেলা করা যেত, প্রথমে যদি ব্যান করে দিয়ে দেওয়া যেত, তাহলে কারণ মনে রাখবেন, ISKCON is not a religious organization, it's a political organization. এটা পলিটিক্যাল অর্গানাইজেশন এবং they will create, এবং তারা বাংলাদেশের উপস্থিতিটা হলো অন্য দেশের উপস্থিতির তুলনায় ভিন্ন। এরা এখানেও তারা তাদের উপস্থিতি সরব আছে আমেরিকাতে, এবং তারা এখন এখানে তারা এই প্যাকের মতো টাকা পয়সা পলিটিশিয়ানদের দেওয়া শুরু করেছে এবং ফান্ড রেডি করে এই ফান্ডটা তারা বিভিন্ন ধরনের কংগ্রেসম্যান, সেনেটরদেরকে দেয় তারা, কেননা এদের আবার এদেরকে দিয়েই তারা এই বক্তব্যটা দেওয়ায়। আমি বলছিলাম যে they are dangerous. তারা বাংলাদেশকে তারা চায় অখণ্ড ভারত। 99% হিন্দু সনাতন ধর্মের যারা আছেন, আমি sorry, let me make myself correct, কমপক্ষে 75% সনাতন ধর্মের ভাই বন্ধুরা যারা আছেন তারা বাংলাদেশে থাকেন, স্বপ্ন দেখেন তারা ভারতে আছেন, তারা স্বপ্ন দেখেন ভারত একসময় বাংলাদেশ ভারতের অধিভুক্ত হবে, এদেশটা আপনার ভারত হবে, এদেশে আমরা সবকিছু করবো, এদেশে আমরা নিয়ন্ত্রণ, এভাবে তারা স্বপ্ন দেখেন 24 আওয়ার্স। আজকে 3.5 মাস পরে এসে অস্থিতিশীল বাংলাদেশ আবারও রীতিমতো ভয়ঙ্কর ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, 18 কোটি মানুষ, 40 কোটি মানুষের বিরুদ্ধে। আমি বলেছিলাম যে বাংলাদেশ মুক্ত হয়েছে ফ্যাসিস্ট থেকে, বা ভবিষ্যতের যে ভয়ঙ্কর ষড়যন্ত্র বাংলাদেশ দিকে আসতেছে, এটা ফেস করা বা এটার কোনো স্টাডি, কেস স্টাডি করেছেন কিনা এই গভর্নমেন্ট? তারা যদি মনে করেন Sheikh Hasina চলে গেছেন, that's the end of the story, that's not the end of the story, this is the beginning of the story for Bangladesh. এটা আমি বলেছিলাম বারবার আমরা যে এমন কিছু আসবে, কেননা মনে রাখবেন যে যারা অস্তিত্বহীন হয়েছে তারা আসলে কারা, এটার উপরে কোনো কেস স্টাডি হয়েছে কিনা, সোয়াট অ্যানালাইসিস হয়েছে কিনা, যে what is their problems and can they return, if they return, how they can return, who they will use to return into Bangladesh, এই কেস স্টাডি হয়েছে কিনা। আমি সরকারের ইন্টালেকচুয়াল গ্রুপ যারা আছেন তাদের প্রতি বলতে চাই, করেছেন কিনা এটা, বুঝেছেন কিনা এটা। আজকে বাংলাদেশ অস্থির, 99.9% মানুষের এই অংশগ্রহণে মাত্র আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার পরে অস্থিতিশীল বাংলাদেশ, কারা দায়ী এর জন্য খুঁজে বের করতে হবে প্রত্যেকটা বাংলাদেশিকে। আমি ওয়ার্নিং দিয়েছিলাম আপনাদেরকে প্রত্যেকটা দিন, বলে এতটা বাড়াবাড়ি করবেন না। আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আমরা অনেকে আছি, আমরা অস্থিতিশীলতার চূড়ান্ত মাত্রা, আনলিমিটেড বিহেভিয়ার আমরা দেখাচ্ছি। আমাদের কোনো কমন সেন্স নাই, যা ইচ্ছা তাই করতেছি, because আমরা মনে করি আমাদেরকে পিপল সাপোর্ট করে, যা ইচ্ছা তাই করা যাবে, যা ইচ্ছা তাই বলা যাবে, যা ইচ্ছা তাই পদক্ষেপ নেওয়া যাবে। একটা ভয়ঙ্কর ফ্রাজাইল সিচুয়েশনের উপর দাঁড়িয়ে বাংলাদেশ, এই অবস্থার মধ্যে দিয়ে আমরা কোনো কমন সেন্স আমরা অ্যাপ্লাই করতেছি না। দেশের বিরুদ্ধে আমরা সীমাহীন ধরনের অপপ্রচার এবং প্রপাগান্ডায় লিপ্ত এই সরকারের বিরুদ্ধে আমরা বারবার বলেছিলাম, if this government fails, ladies and gentlemen, will be fail forever. এটা বিএনপির তারেক রহমান সাহেব, জনাব তারেক রহমান, উনিও বলেছেন যে এই সরকার যদি ফেল করে, ভয়ঙ্কর আপনার এই ব্যর্থতা বা ফেলিওর আমাদের সামনে আছে। ওয়াই? বারবার আমরা বলছি যে ভারত কেন্দ্রিক যে গোষ্ঠীটা, এরা কখনোই ছেড়ে দিবে না, কারণ এদের সীমাহীন পরাজয় ঘটেছে বাংলাদেশে। সব জায়গায় পরাজয় হচ্ছে তাদের, একটা জায়গার পরাজয় তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না, কেননা এটা তাদের দীর্ঘদিনের স্বপ্ন, লালিত স্বপ্ন ছিল এ দেশটাকে তারা কন্ট্রোল করবে, এদেশের বিলিয়নস অফ শত বিলিয়ন ডলার্সের বাজারটাকে তারা কন্ট্রোল করে নিজেদের জিম্মায় তারা রাখবে এবং দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী দেশ হিসেবে কুক্ষিগত করে রাখবে তাদের লোকাল এজেন্ট দিয়ে। এবং এটা সীমাহীন ব্যর্থতা। মনে রাখবেন, তারা মালদ্বীপ ছেড়ে এসেছে, nothing happen to them, they didn't retaliate to that, right? Nepal ছেড়ে এসেছে, nothing happened to them. শ্রীলঙ্কাতে বাড়ি খেয়েছেন, nothing happened to them. প্রত্যেকটা জায়গাতে তারা আপনার বাড়ি খেয়েছেন, কোনো কিছু হয় নাই। কিন্তু বাংলাদেশের বাড়িটা, why? Because বিগত আওয়ামী লীগ সরকার তারা বাংলাদেশটাকে এমনভাবে তাদের কুলে তুলে দিয়েছিল যে এত এখানে জড়িয়ে ধরতে কুলের ভিতরে এতটা মজা এবং এতটা আমি যদি বলি আরাম এবং ফিলিংস, ইমোশনস, যে এটা আর কখনো তারা ছাড়তে পারে নাই। কয়েকটা দিক আমি বলছিলাম যে ভারতকে যদি আমরা ট্যাকল করতে পারি, Bangladesh will be most prosperous and happy and successful country on this planet. এটা আমরা গভর্নমেন্টকে বারবার বলেছি, কিন্তু আপনারা কি করেছেন? আপনারা অযথা অপদার্থ কিছু উপদেষ্টা পরিষদ নিয়ে এসেছেন। এই জন্য দায়ী কারা আমাদেরকে খুঁজতে হবে এখন। আমি কিন্তু বারবার আমরা ওয়ার্নিং দিচ্ছি, it is coming and it will come. এবং এই ইসকনকে যদি প্রথম থেকে মোকাবেলা করা যেত, প্রথমে যদি ব্যান করে দেওয়া যেত, তাহলে কারণ মনে রাখবেন, ISKCON is not a religious organization, it's a political organization. এটা পলিটিক্যাল অর্গানাইজেশন এবং they will create, এবং তারা বাংলাদেশের উপস্থিতিটা হলো অন্য দেশের উপস্থিতির তুলনায় ভিন্ন। এরা এখানেও তারা তাদের উপস্থিতি সরব আছে আমেরিকাতে, এবং তারা এখন এখানে তারা এই প্যাকের মতো টাকা পয়সা পলিটিশিয়ানদের দেওয়া শুরু করেছে এবং ফান্ড রেডি করে এই ফান্ডটা তারা বিভিন্ন ধরনের কংগ্রেসম্যান, সেনেটরদেরকে দেয় তারা, কেননা এদের আবার এদেরকে দিয়েই তারা এই বক্তব্যটা দেওয়ায়। আমি বলছিলাম যে they are dangerous. তারা বাংলাদেশকে তারা চায় অখণ্ড ভারত। 99% হিন্দু সনাতন ধর্মের যারা আছেন, আমি sorry, let me make myself correct, কমপক্ষে 75% সনাতন ধর্মের ভাই বন্ধুরা যারা আছেন তারা বাংলাদেশে থাকেন, স্বপ্ন দেখেন তারা ভারত।
আমরা স্পষ্ট করে সকল প্রেতাত্মাদেরকে বলে দিতে চাই, আমরা 16 বছরের খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছি। এমন ছোটখাটো কিছু জঙ্গি ইসকনকে দেশ ছাড়া করা আমাদের জন্য হাতের ময়লা। বীর চট্টগ্রামবাসী, একটা জিনিস মনে রাখতে হবে, আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল কিনা।
এটা আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে, সরাসরি কিন্তু চিন্ময় দাসকে নিয়ে অনেকে কথা বলতেছে, সে যে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের হয়ে দালালি করতো, এইসব কথা কিন্তু আমাদের দেশের সমন্বয়করা বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সবকিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো মতামত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? সারজিস, হাসনাত তারা যে এইসব কথা বলতেছে, সাধারণ মানুষরা যে এইসব করতেছে এবং এই বিষয়টা নিয়ে বাংলাদেশের মধ্যে যে এই অস্থিতিশীল কার্যকলাপগুলো হচ্ছে, সাধারণ মানুষরা এইসব করতেছে, রাজপথের মধ্যে একদল এক দলের মুখোমুখি হয়ে একজনের কিন্তু ইতিমধ্যে মৃত্যু হয়েছে, অনেকে কিন্তু আহত হয়েছে। এইসব কাজ কি ঠিক হচ্ছে আমাদের স্বাধীন সোনার বাংলায়? আপনাদের মতামতটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।